প্লেন বডির ওপর শাড়ির তো প্রচুর ডিম্যান্ড থাকে, সব সময়ের জন্য ডিম্যান্ড থাকে। অ্যাকচুয়ালি প্লেন বডিটা অনেকেই আছো, মানে অনেক দিদিরাই আছো যেটা হচ্ছে বেশি কাজ পছন্দ হয় না শাড়িতে, একটু লাইট মানে কাজটা হবে অথচ শাড়িটা কিন্তু গর্জিয়াস লুক দেবে, ঠিক আছে? পরে কিন্তু ভীষণ স্মার্ট অ্যান্ড কমফর্ট ফিল হবে। ঠিক এই টাইপের কিছু কিছু দিদিদের কোয়ারিজ থাকে। তো আমার শোরুমে যেহেতু থাকে দিদিদের, তাই আমি অনলাইন দিদিদেরও সেরকমই জাস্ট আমি এক্সপ্লেন করার সময় একটু জাস্ট বলে দিই জিনিসগুলো, ঠিক আছে? কারণ এরকমই থাকে, এই এইরকম একটা এ আছে তো এইরকম শাড়ি দাও, ঠিক আছে, এই ব্যাপারটা বলে দিল। তো আমি চাই এবার তোমাদের তো আমি পাই না কাছে, তো অনেকেই চায় যে তুমি বলো যে কোনটা পরলে বেশি ভালো লাগবে, তো বলবো সেরকমই একটা শাড়ি দিয়ে দিচ্ছি, পুরো মণিপুরি, জাস্ট একদম নরমের ওপর মানে শাড়িটা পাবে, ঠিক আছে? এগুলো পুরো রেশম জরি, যেগুলো হচ্ছে তোমার এই যে এটা পাচ্ছ, এটা কিন্তু যেগুলো তোমার একদম কড়কড়ে ব্যাপার থাকে সেগুলো নয়, পুরোটা একদম তোমার প্লেন বডির ওপর পাবে। জাস্ট আমি কাজটা দেখাচ্ছি, ব্রোকেট বিপি থাকবে, কারণ একদম গর্জিয়াস বিপি থাকছে, আর তার সাথে পেয়ে যাবে গর্জিয়াস আঁচল, বর্ডার পোর্শনও কিন্তু বডি থাকবে প্লেনের ওপর। ওকে, চলো ফার্স্ট আমি যে কালারটা ওপেন করেছি, আমি আমি যে কালার পরেছি সেম কালারই ওপেন করেছি, কিন্তু বর্ডারের ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে। ওকে, আর সেম কোয়ালিটি পাচ্ছ, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। One three nine zero price আছে। এই গেল আঁচল পোর্শন, বর্ডারের লুক পাচ্ছ এরকম সুন্দর বর্ডার পোর্শন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো, দেখবে একদম বলবো ইন্টারলক করা, জাস্ট কোয়ালিটি বলবো দুর্ধর্ষ। এই শাড়ি একটা পরলে নেক্সট টাইম আবার বুকিং করতে ইচ্ছা করবে যে দিদি অন্য ডিজাইন দাও, তাই আমি দু তিনটে ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, যার যতগুলো লাগবে স্ক্রিনশট নেবে। এই গেল জাস্ট তোমার দেখো বর্ডার পোর্শনটা, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার দিয়ে দিলাম। আচ্ছা, এই পাচ্ছ তোমার গর্জিয়াস বিপি বলেছি, দেখো এই পেয়ে যাচ্ছ গর্জিয়াস বিপি, তার মানে বুঝতে পারছো শাড়িটা কতটা সুন্দর হবে, একদম লাইট মানে লাইট শাড়িতে গর্জিয়াস লুক যে দেওয়া যায়, ঠিক আছে, সেই রকমই একটা কিন্তু এই শাড়িটা। প্লেন বডির ডিমান্ড সবসময়ের জন্যই থাকে, সে যে কোনো শাড়ি দেখাই না কেন। তো এই যাচ্ছে তোমার ফার্স্ট কালারটা, ফার্স্ট ডিজাইনটা। নেক্সট ডিজাইনটাও দেখে নাও, নেক্সট ডিজাইন চলে যাচ্ছে, জাস্ট এই নেক্সট ডিজাইন যাচ্ছে এবং নেক্সট কালার চলে যাচ্ছে। এটা অপূর্ব দেখতে কিন্তু, যার যেটা পছন্দ হুড়মুড় করে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। প্যাটার্নটা তোমার একই থাকবে, ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে আঁচলের লুকটা, ঠিক আছে, আর বোথ সাইডে বর্ডার যাবে, এই বর্ডারটা পাচ্ছ অ্যান্ড গর্জিয়াস বিপি চলে যাচ্ছে। এই যে বিপির পোর্শনটা, জাস্ট এর এর সাথে অন্য কোনো ব্লাউজ আমি বলবো না তোমরা পরো, কারণ এর সাথে এই যে গর্জিয়াস বিপি আছে, এই বিপিটাই কিন্তু বেশি সুন্দর লাগবে। আর ব্ল্যাক নিয়ে কিছু কথা বলারই নেই আমার, বুঝলে? ব্ল্যাক লাভার দিদিদের বলবো ঝটপট করে ব্ল্যাক মানে বুকিং করো। One three nine zero only. এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, এই বর্ডার লুক চলে যাচ্ছে, এরকম সুন্দর বর্ডার পোর্শন, বোথ সাইডে কিন্তু এই বর্ডারটা যাচ্ছে, ঠিক আছে? দেখো সেম সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাচ্ছ অ্যান্ড এরকম সুন্দর একদম গর্জিয়াস বিপি চলে যাচ্ছে। ওকে, চলো একদম গর্জিয়াস আঁচল, গর্জিয়াস বিপি, যার যেটা লাগবে হুড়মুড় করে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। এই কালারটা দেখো তো একটু অন্যরকম, একদম মেরুন কালার অ্যান্ড ডিজাইনটা দেখো, আঁচলের লুক যাচ্ছে এরকম সুন্দর, আঁচল পোর্শনটা অল ওভার ছোট ছোট বুটা যাচ্ছে, বর্ডারের ডিজাইনটা বোথ সাইডে সেম ডিজাইন।
সেম সাইজের বর্ডার পাবে, ঠিক আছে? আর বিপি চলে যাবে জাস্ট এই এর বিপিটা পাচ্ছ এরকম সুন্দর বিপি চলে যাবে। দেখো এর পাচ্ছ প্লেনের ওপরই বিপি পাবে, স্লিভসের বর্ডারে এটার কাজ চলে যাচ্ছে। আর এটা হচ্ছে জাস্ট ছোট ছোট বুটা দিয়ে অল ওভারটা কভার করছে। নেক্সট কালার দিয়ে এই যাচ্ছে তোমার নেক্সট, এই মানে এই ডিজাইনেরই নেক্সট আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও পেয়ে যাবে ওয়ান থ্রি নাইন জিরো। যার যেটা লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দেবে, বিশেষ দেরি করবে না। শোরুম তো খোলা থাকছেই সকাল দশটা থেকে রাত নটা, শুধু সোমবার বন্ধ থাকে। এই গেল তোমার জাস্ট বডির লুকটা, প্লেনের ওপর বিপি পাচ্ছ, এটা স্লিভসের বর্ডারে এই কাজটা চলে যাচ্ছে। Okay, next colour and next ডিজাইনে যাবো। এই যাচ্ছি তোমার জাস্ট এটাও পাচ্ছ মেরুনের ওপর একটা ডিজাইন। এই ডিজাইনটা জাস্ট যে ডিজাইনটা আমি পরেছি, ঠিক আছে, এর আঁচলটা পাড়ের দিকটা হয়ে যাচ্ছে, আমি দেখি। দেখো এই যাচ্ছি বর্ডার পোর্শনটা, যে যে ডিজাইনটা আমি পরেছি তারই মেরুন কালার দেখাচ্ছি, আমি এটা জাম কালার পরেছি। এই যে পাচ্ছ আঁচল পোর্শনটা বোথ সাইডে এই যে বর্ডার পাবে অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে গর্জিয়াস লুক চলে যাচ্ছে বিপির পোর্শনটা, জাস্ট ওয়াও দেখতে, কোনো কথা হবে না। যার যেটা লাগবে হুড়মুড় করে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। ওকে, এই যাচ্ছে সেম কালার, আমি এই সেম কালার পরেছি, সেম ডিজাইন পরেছি, এটা যার যার লাগছে একদম ঝটপট করে। আর এই কালার বা এই শাড়ি কি বলতো, যে কেউ পরো, ইয়াংরা পরো, এজেজরা পরো, যে কেউ পরো। এই গেল আঁচল পোর্শন, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে, জাস্ট গর্জিয়াস বিপি। ওকে, একদম first first screenshot, first first sari, late করবে না, কারণ এরকম সুন্দর শাড়ি পেতে গেলে খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিতে হবে। দেখো নেক্সট যাবো এই কালারটা, ওয়াও দেখতে কিন্তু কোনো কথা হবে না। ইয়াংরা পরো, এজেডরা পরো, সবাই একদম মন খুলে এসব শাড়ি পরো। জাস্ট বলো এতটাই কমফর্টেবল, আমি বলেছি বললাম যে এই শাড়ি একবার পরলে নেক্সট টাইম আবার বুকিং করতে ইচ্ছে হবে। এই গেল তোমার বিপির পোর্শনটা, তখন মনে হবে দিদি অন্য ডিজাইন দাও, ওই কোয়ালিটির শাড়ি দাও, অন্য ডিজাইনের শাড়ি দাও, ঠিক আছে। এই যাচ্ছে তোমার বাটাল গ্রিন কালারটা, দেখো অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে, ঠিক আছে, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। দেখো এই পাচ্ছ গ্রিন কালারটা, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠিয়ে দেবে, free shipping all over India. আর কালার আছে এর? আচ্ছা ব্ল্যাক, এই ডিজাইনের আরেকটা কালার যাচ্ছে যেটা হচ্ছে ব্ল্যাক। ওয়াও দেখতে, দেখো ব্ল্যাকের ওপর দু দুটো ডিজাইন দিয়ে দিলাম। ওকে, যার যেটা পছন্দ একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, আগেরটা আগের ডিজাইনটাও যার পছন্দ পাঠিয়ে দেবে, এটাও যার যার পছন্দ পাঠিয়ে দেবে। এই গেল বিপির পোর্শনটা।